এখানে দুই প্রকারের ধান দেখতেছেন, একই জায়গায় একই জমি। এটা হচ্ছে 29 ধান, এটা 28 ধান। এটাই আমরা বাজারে কিনে খাই, এগুলাই আমাদের চলে। কথা হচ্ছে যে এই ধান আপনার কৃষক, আমি এইখান থেকে একটু দেখান তো, আমি এইখান থেকে এই যে এইখান থেকে এই পর্যন্ত একটু হেঁটে আসছি, আমি ঘেমে গেছি। তো এই ধান উৎপাদন করতে কৃষকের কতটা ঘাম ঝরছে এটা একটু আপনারা ভাবেন। এখন কথা হচ্ছে এই ধান পেকে গেছে অলমোস্ট, আল্লাহর রহমতে যদি ওয়েদার ঠিক থাকে তাহলে হয়তোবা আর 4-5 দিনের মধ্যে এই ধান ঘরে উঠবে। ঘরে ওঠার পরে এই ধান তারপরে এখান থেকে আবার মাড়াই করা হবে বিভিন্ন প্রসেসের মাধ্যমে, যে এই ধানকে বিক্রয় উপযোগী করবে। কৃষক এই ধান নিয়ে বিক্রি করবে। বিক্রি করবে কত করে? এই ধান বাজারে বিক্রি করবে আপনার 700 টাকা, 600 টাকা, 800 টাকা এরকম মন পাবে, এর বেশি পাবে না। অথচ এক মন চাল কিনতে যান, এই ধানের চালই 2600-2700 টাকার নিচে আপনি পাবেন না। এখন কৃষককে কিভাবে বাঁচানো যায়, একটা আইডিয়া আমি বের করছি। এই ধানের থেকে চাল, চালের থেকে মানে এই ধানের থেকে যে চালটা হবে সেই চালটাই সরাসরি আপনাদের কাছে পৌঁছায় যাবে, কোনো মাধ্যম থাকবে না। আপনারা প্রি অর্ডার করবেন, আপনাদের কাছে পৌঁছায় যাবে। আপনারা যদি এই সাপোর্টটা দিতে পারেন তাহলে এই ধানগুলো আপনাদের আমরা চাল রূপান্তরিত করে দিতে পারবো। একটা জিনিস চিন্তা করেন, এই ধানটা কত কিছু করা হয়, পলিশিং করা হয়, মেডিসিন মারা হয়, অনেক কিছু। আর এটা যদি বাড়ির থেকে আপনার চাল উৎপাদন হয়ে আপনার ঘরে যায়, আপনি ভেজাল মুক্ত অন্তত পক্ষে একটা খাবার খেতে পারবেন। ধান শুধু ধান না, আমরা আরও জিনিস নিয়ে কাজ করব, সেটাও আপনাদের দেখাচ্ছি। এভরিথিং টোটালি একটা গ্রামে যা যা পাওয়া যায়, মুরগি, হাঁস মুরগি থেকে শুরু করে একদম ন্যাচারাল যে খাবারগুলো আছে, এই খাবার প্রত্যেকটা অন্তত যদি একটা ফ্যামিলি, আপনি কল্পনা করতে পারবেন না এই দেশে একটা নিম্নবিত্ত একদম লোয়ার ক্লাস ফ্যামিলিরও প্রতি বছরে ওষুধ লাগে গড়ে 20,000 টাকার। সেইখানে আরও তো অনেক আছে। তো এটার কারণই একটা ভেজাল খাদ্য। তো আমরা এই ভেজাল খাদ্য যাতে না মানুষ খেতে পারে, যাতে খাবারটা যাতে আপনার একদম ফ্রেশ হয়, সেই চেষ্টাটার জন্যই কাজ করে যাচ্ছি। আমার মা একজন ক্যান্সার পেশেন্ট, আমি আমার এই জায়গাটা থেকে আমি এটার মানে একটা ফ্যামিলিতে একটা অসুস্থ রোগী থাকলে কি হয় বা কি হতে পারে এটা আমি জানি। তো যাই হোক, আর কোনো ফ্যামিলি যাতে সুস্থভাবে বাঁচতে পারে। আগের দিনের মানুষ 100 বছর বাঁচতো, 80 বছর বাঁচতো অনায়াসে, এখন বাঁচতে পারে না। তার কারণ হচ্ছে ভেজাল খাবার। তো আমরা চাচ্ছি এই খাবারটা, এইটাই খাবার, এই খাবারটি আপনার ঘরে পৌঁছে যাবে কোনো রকম মেডিসিন এবং কেমিক্যাল ছাড়া। আর আপনারা এটা নিতে হলে অবশ্যই প্রি অর্ডার করতে হবে এবং আরও কিছু জিনিস দেখাচ্ছি যেটা নেক্সট ভিডিওতে আসতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।